ঢাকার ঐতিহ্যবাহী বাণিজ্য মেলায় যাইয়ে কি কি দেখলাম হেই আজগো আম্মেগো দেখামু। মনুরো ভিডিওটা আগা হইতে মুরো পর্যন্ত দেখেন। আসসালামু আলাইকুম নেবাইরা আর আফারা, মুই হইলাম bappy বরিশালে মনু। ডাইলে লবণ দেছেন নাকি মুই দিমু? কুড়িল বিশ্ব রোড এল্লা লাটতে আসালাম আসুক দেই কি মাইকিন করিয়ে জমজমাট কায়দায় জমাইয়া হেয়ের পর বাসের টিকিট বেচতে আছে 35 টাকা হরিয়া। দোতলা বাসের টিকিট হুদো 35 টাকা, হাতে বই থাকলে বলে এককাল মেলায় লই যাইবে। 300 ফিটের রাস্তার যে সৌন্দর্য হ্যাঁ তো জাস্ট ওয়াও, হে বিষয় নতুন হরিয়া আর কওয়ার কিছুই নাই। অনেকক্ষণ বাসের মধ্যে বইয়ে থাকার পরে শেষ মাথায় আন্নি মগো নামাই দেছে কমে মেলার হোমকে। পুরোপুরি হোমকে কইলে ভুল হইবে, এখান দিয়েও কতটুক্ষণে আডা লাগে, আটতে আটতে শেষ মাথায় আইয়ে পৌঁছলাম। বাহ, রাত 9টার কালেও এখানে এত মানু। ভালো কথা, মুই কল আইছি এখানে এককালে প্রথম দিন, মানে 1 তারিখ। 50টা টাকা খরচা হরিয়া কাটলাম একখান টিকিট। হেয়ের পর গেটের নিচ দিয়ে এখন মেলার মধ্যে ঢুকতে আসি। পিস মুই ফিরিয়ে গেটের লেহাটা ভালো মতো পড়ে লইলাম। 29তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা DITF 2025। মনুর মধ্যে দেখি বিশাল বড় জায়গা, বুঝছেন এল্লা এল্লা ঘোরার মধ্যে যে কি একখান শান্তি, হ্যাঁ মুই এতদিন বুঝতে পারি নাই, ভালোই আনন্দ। মধ্যের দিকে বিভিন্ন কালারের ঝর্ণা আমি দেখতে আসি, হেয়ের পাশ দিয়ে কতটিখানে সুন্দর চাই ফুলের টপও দিয়ে থুইছে। মাথায় মোর কিছুই ঢুকলে না, পানির কালার হ্যাঁ বদলে যায় কেমনে, এত কিছু মোর বোঝনে কাম নাই। হোমে দেখতে আসি বড় চাই বিল্ডিং, এইটার মধ্যেই মনে কয় মেলার আসল আয়োজন। বাইরে যত মানু দেখছালাম মধ্যে কোনো এত মানু নাই, সবাই কি ঘোরাফেরা শেষ করে এরপর বাড়ির দিকে মেলা হচ্ছে নাই। বিসমিল্লে কইয়া বড় চাই বিল্ডিংটার মধ্যের দিকে প্রবেশ করলাম। ওয়াও, ওরে বেড়া, ইয়া দেহি যে তোর মন লাই হ্যাঁ তো উর্ফের দিকে চাইতে চাইতে আমার গেডিটে গেছে বেহা হইয়া। ওরে বেড়া কত হানি উঁচুয়া, বেশিক্ষণ চাই থাকলে কেন না গেডিটে পিস মুই বেহা হইয়ে যায়, যার ফান্নি হোমের দিকে আডা বাজাইছি। মধ্যের পরিবেশটা কেসা সুন্দর বেড়া, ঠেহে যেন মুই এখন বিদেশে। কদ্দূর হনে হোমের দিকে আউগইতেই দেখতে আসি হরেক রকমের দোহান পাট। তাড়াহুড়ো হরিয়ে মধ্যের দিকে আর ঢুকলাম না, হ্যাকা মুই তো কিনবো না। বাণিজ্য মেলায় ঘোরাঘুরি হরতে মনের মধ্যে ভালোই আনন্দ ঠেহন যায়, তয় আল্লাহ আল্লাহ যদিও ভালো লাগে, হের পরও ঘরের মাতারি লগে থাকলে আনন্দটা বাইরে দ্বিগুণ হয়ে যাইতে। হ্যাকা হের আবার মোর লগে ঘুরতে খুব ভালো লাগে। তয় মনুরা আম্মেরা কেডা কেডা এখন পর্যন্ত বাণিজ্য মেলায় আইছেন আর কারা কারা আইন নাই হেয়ে কোনো কমেন্টের মাধ্যমে কইয়েন। এই জায়গার মেলায় মোর জীবনের প্রথম মুই এই কেবল আইছি, হ্যার আগে আর আসা হয় নাই। আজগো প্রথম দিন তো হেইয়ের ফান্নে দোহান পাট সব এখন পর্যন্ত পুরোপুরি রেডি হয় নাই। অনেক দোহানের কাম কাজ এখনো চলমান, তাই 2-3 দিনের মধ্যে পুরোপুরি ওকে হয়ে যাইবে। মুই আন্তরিকভাবে খুবই দুঃখিত, এই ভিডিওটা দিতে এককালে 17 দিন দেরি হইয়া লাইছি, হ্যাকা অন্য কামে একটু ব্যস্ত আসালাম। সামনে ঈদ এইতে আছে, আমেগুলোকে শাড়ি পাঞ্জাবি রেডি হওয়া লাগবে না, হ্যাঁ নাইলে পরবে না নাকি। ঘুরতে ঘুরতে এক নম্বরে চাপ দিয়ে দেছে, যার ফাইনে উফরে ইয়ে কামটা হারলাম। আর আয়নাটা পরিষ্কার দেখিয়া মন মতো কতটিখানে ছবি উঠেই লইছি। এখন আবার বাইর কুলে আই পড়ছি। হ্যাকা রাত কয়টা বাজে? 10টা ছাড়াই গেছে, বাসায় যাওন লাগবে না। না বাইরে আর আফার আজকে ভিডিওটা করলো এই পর্যন্তই। কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাইয়েন। দেখা হইবে আবার পরবর্তী ভিডিওতে। এতক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।